হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো, আজকে ডাল্লোদের বাড়িতে ফার্স্ট ঢালাই হচ্ছে, আর আমার মনটা আজকে অনেকটাই খুশি, কারণ আজকে ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো একটু একটু করে কিন্তু আমার পূরণ হচ্ছে। সেই কারণে কিন্তু আজকে ডাল্লোদের বাড়িতে দেখো নতুন বাড়ির কাজ শুরু হয়ে গেছে অলমোস্ট, আর ফার্স্ট ঢালাই হচ্ছে। আর সেইটাও একটা ছোট্ট করে সেলিব্রেশন ছিল। আর ছিল আমার আর ডাল্লোর সিক্সথ অ্যান্ড লাভ অ্যানিভার্সারি কারণেই কিন্তু আমাদের বাড়িতে কত রকমের মেনুর আয়োজন হয়েছে।
এখানে হচ্ছে চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে, আর এখানে আছে নারকেল, আর ওখানে হচ্ছে কাতলা মাছ আছে, এখানে হচ্ছে চিকেন আছে।
হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, হয়েছে ইলিশ মাছ, তারপর হয়েছে চিকেন। ফার্স্ট হচ্ছে ডাল্লোদের বাড়ির ফার্স্ট ঢালাই, সেই কারণে।
আজকে অনেক কিছু রেসিপি হবে।
আর দ্বিতীয় হচ্ছে আমাদের সিক্সথ লাভ অ্যানিভার্সারি, সেই কারণেও কিন্তু একটু খাওয়া দাওয়া হয়েছে জমিয়ে সবাই মিলে।
ও ওখানে ইলিশ মাছ আছে, ওখানে গরম গরম, বাবা ইলিশ মাছ রান্নাও হয়ে গেছে। কত কিছু।
তো দেন বিকেলবেলা কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পর গেছিলাম একটা কেকের দোকানে, আর এই কেকের দোকানটা হচ্ছে আমাদের গড়িয়াতে, সেখানে গেছিলাম। তো সেখান থেকে আমি কেক কিনে নিয়ে এসেছিলাম। আর কেক ফেক কেনার পর রাতে কিন্তু ছোট্ট করে একটা সেলিব্রেট হয়েছে, সবাই মিলে থাকলে যা হয় ওই আর কি।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও পড়ে নিও।
তারপর কিন্তু ডাল্লু আমাকে এই বোতলটা গিফট করেছে। আর দেখো বসে আছে। আর তারপরে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছে। আর রাতে ছোট্ট করে কিন্তু একটা বিরিয়ানির পার্টি হয়ে গেছে সবাই মিলে। তো এখানে আমার ভিডিওটা এন্ড করলাম। তো চলো বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।